বানাবো খুব সহজ উপায়ে গার্লিক চিকেন। তার জন্য আমি কিন্তু হাড় দেওয়া মাংসই ইউজ করেছি, তোমরা চাইলে বোনলেসও ইউজ করতে পারো। তার মধ্যে স্বাদ মতো নুন আর 15 থেকে 16টা গোলমরিচ নিয়ে তাকে ক্রাশ করে দিয়ে দিয়েছি। আর অল্প একটু ময়দা, মানে ওই 1 থেকে 1.5 টেবিল স্পুন মতন ময়দা আর একটা হাফ লেবুর রস, এটাকে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে চিকেনের সাথে। আমার কাছে হাড় সমেত মাংস ছিল বলে আমি এটা দিয়েই করছি, সেই কারণেই বললাম তোমরা চাইলে কিন্তু বোনলেস মাংস ইউজ করতে পারবে, তাহলে মাংসগুলো সেদ্ধ হতে বা মাংসগুলো ভাজতে কম সময় লাগবে। এবারে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মাংসগুলোর সাথে একটু টাইম দিয়ে, যাতে প্রত্যেকটা মাংসের গায়ে প্রত্যেকটা উপকরণ সুন্দরভাবে লেগে যায়। মাখানোটা হয়ে গেলে পরে আমি 15 থেকে 30 মিনিটের মতন রেস্ট দেব। চাইলে এর বেশিও তোমরা রেস্ট দিতে পারো, এর থেকে কম কিন্তু অবশ্যই রেস্ট তোমরা দেবে না, তাহলে ভালো লাগবে না খেতে। তো আমি কিন্তু এখানে মোটামুটি ওই 30 মিনিটের মতন রেস্ট দিয়েছিলাম। রেস্ট দেওয়ার পরে আমি কড়াইতে 1.5 টেবিল স্পুন সাদা তেল গরম করে নিয়েছিলাম। গরম করে নিয়ে এবারে প্রত্যেকটা চিকেনের পিসকে আমি সুন্দর করে এর মধ্যে প্লেস করে দেব, যাতে প্রত্যেকটা পিসের ভালো করে বার্ন হতে পারে। তো আমি অল্প অল্প করেই দিয়েছি, বেশি দিইনি। আমি 4 থেকে 5 পিস মতনই চিকেন একবারে দিয়েছিলাম। এবারে এই এক পিঠ হতে মোটামুটি 4 থেকে 5 মিনিট মতন সময় নিয়েছে। 4-5 মিনিট পরে আমি উল্টে আবারও সেম 4 থেকে 5 মিনিট মতন অপর পিঠটাকে ভেজে তারপরে কিন্তু উঠিয়ে নেব। এটা যদি বোনলেস হতো তাহলে কিন্তু আরও কম টাইম লাগতো। এইভাবে কিন্তু প্রত্যেকটা চিকেনের পিসকে সুন্দর করে উল্টে পাল্টে গোল্ডেন ফ্রাই করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আমি একে একে চিকেনগুলোকে উঠিয়ে একটা প্লেটের মধ্যে প্লেস করে দেব। প্লেটের মধ্যে প্লেস করে দেওয়ার পর আমার যে বাকি চিকেনগুলো আছে সেগুলোকেও আমি সেমভাবে ভেজে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে যে কড়াইতে তেলটা থাকবে সেই তেলের মধ্যে এখানে 1 স্পুন হবে বাটার দিয়ে একটু গলিয়ে নিয়ে তার মধ্যে বেশ খানিকটা রসুনের কুচি আমি অ্যাড করেছি। এখানে 20 থেকে 22 পিস মতন রসুন ছিল, সেটাকে কুচি করে বা কিমা করে নিয়েছিলাম। সেটাকে দিয়ে মিনিট দুয়েক নাড়াচাড়া করে আমি কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি। এখানে আমি ঝালের নিজের অনুযায়ী আমি এখানে 5খানা কাঁচা লঙ্কাকে কুচি করেছিলাম, আর সাথে দিলাম অল্প একটু চিলি ফ্লেক্স। এগুলোকে প্রত্যেকটা জিনিসকে দিয়ে মিনিট 7 নাড়াচাড়া করে নেব, যাতে কালারটা একটু চেঞ্জ হয়ে যায় রসুনের। তারপরে আমি এখানে হাফ টিস্পুন ময়দা অ্যাড করে দিলাম। ময়দাটাকে অ্যাড করে দিয়ে খুব সুন্দর করে যে উপকরণগুলো ছিল তার সাথে ভেজে নিতে হবে। যখন ময়দার কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে আমি অল্প অল্প করে জল অ্যাড করব। এখানে কিন্তু আমি ম্যাক্সিমাম হাফ কাপেরও কম জল লেগেছে। এই জলটাকে অ্যাড করে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যখন গ্রেভিটা ঘন ঘন হয়ে আসবে তখন একটুখানি চেখে দেখে নিতে হবে নুনটা ঠিক আছে কিনা, না হলে পরে অল্প একটু নুন অ্যাড করে দিয়ে আবারও মিনিট 3 মতন নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবারে ভাজা চিকেনটাকে এর মধ্যে অ্যাড করে দিয়ে এই গ্রেভিটার সাথে চিকেনটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এটা মিনিমাম আরও 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করতে হবে যাতে গ্রেভির সাথে চিকেনগুলো পুরোপুরি লেগে যায়। আর নামানোর সময় যদি তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকে ধনে পাতা অথবা পার্সলে পাতা, সেটা কিন্তু অ্যাড করে দিতে পারো। আমার কাছে ছিল না, তাই আমি অ্যাড করিনি। এবারে এটাকে তোমরা অ্যাজ আ স্টার্টার হিসেবেও খেতে পারো, অথবা যে কোনো ফ্রাইড রাইস বা রুটির সাথেও তোমরা এটাকে সার্ভ করতে পারো। এটাকে আর মিনিট 2-3 রাখবো, গ্রেভিটা একটু ঘন হবে আর চিকেনের সাথে সম্পূর্ণ গ্রেভিটা সুন্দর করে লেগে যাবে, সেই পর্যন্ত ওয়েট করব। তারপরে আমি এটাকে নামিয়ে কিন্তু গরম গরম সার্ভ করব। তো অবশ্যই তোমরা জানিও আমার এই বাটার গার্লিক চিকেনটা কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু, পরিবারের সাথে শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই আমার একটা ফেসবুকে পেজ আছে, সেটাকেও ফলো করে দিতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।